আমি আজকে এই সরস্বতী ঠাকুরটি আঁকবো এবং কালার করবো নিজের মন মতো তো আমি একজন ইউজ করেছি সোনাই কোম্পানির টেন নম্বর তুলি এবং এইট নম্বর এবং দুই নম্বর তুলিটি এবং সবাইকে বলি দিই এর মধ্যে টিসিউ ইউজ করা হয়েছে আর এইখানে মানে ওয়াটার কালারে যেই ওয়াটার কালারটা ইউজ করা হয়েছে সেটা হলো ক্যামেল কোম্পানির ডিপটা মানে ডার্কটা এইটাই হলো মানে ওইটাই হলো পোস্টার কালার এবং বারোটা সেট আছে ওর মধ্যে সেটা তোমরা জানোই আমি দেখিয়েছি এবং পরের পরটা হবে গ্লাস মার্কিং এবং ডোডমসের সেই পেন পেন্সিলের মানে পেন পেন্সিল না পেন্সিল স্কেচের ওটা দিয়ে এর পরের পার্টটা এটা পার্ট ওয়ান পার্ট ওয়ানটা তাহলে তোমরা দেখতে থাকো আর এমনভাবেই দেখা হবে তোমাদের সাথে भेदतम हर प्रकाश भर जगमग ज শুভরাত্রি পার্ট ওয়ান শেষ হল পার্ট টু পরের বার টাটা